Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা খুব সহজে কিভাবে টিফিন রেসিপি আমি করলাম সেটাই শেয়ার করছি। প্রথমে এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি গুঁড়ো চিনি আর নিয়ে নিলাম হাফ বাটি টক দই। এই বাটিটা একই বাটি মেপে কিন্তু সমস্ত উপকরণ আমি নেব। আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ এখানে সাদা তেল। এবারে খুব ভালো করে এই তিনটে উপকরণ আমি মিশিয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি টক দই না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে মানে ডিম ব্যবহার করতে পারেন। ডিম ব্যবহার করলেও এই একই রকম কাজ কিন্তু হবে। এবারে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে, যেন একটুও দইয়ের যে ছ্যাঁকড়া ছ্যাঁকড়া কিছু যেন না থাকে। খুব সুন্দরভাবে মিটিয়ে মিশিয়ে নিতে হবে। সেই জন্য দইটাকে প্রথমেই ভালো করে ফেটিয়ে নিলে সবচেয়ে ভালো। এবারে মিনিট দেড়েক ধরে আমি ভালো করে সমস্ত উপকরণটা মিশিয়ে নিয়েছি। এবারে ওই পাত্রর উপরে একটা এরকম চালনি বসিয়ে দিয়েছি, মানে ছাঁকনি। তার মধ্যে আমি এক বাটি ময়দার এক হাফ চামচ হচ্ছে বেকিং পাউডার দিয়ে এইভাবে একটু চেলে নিলাম। অবশ্যই কিন্তু এটা চেলে নিতে হবে, যে গুঁড়ি দানা টানা কিছু থাকলে সেটা পড়লে কিন্তু হবে না, সেটা যাতে না পড়ে সেই জন্য চেলে নিতে হবে। আর এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে জল ব্যবহার করছি, আপনারা চাইলে জলের পরিবর্তে কিন্তু এখানে দুধ ব্যবহার করতে পারেন, লিকুইড দুধ। সেক্ষেত্রে দুধটা জাল দিয়ে ঠান্ডা করে নেবেন। আমি এখানে যেহেতু লিকুইড দুধ আমার কাছে নেই এই মুহূর্তে, তাই আমি ব্যবহার করছি না। এখানে আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ ব্যবহার করলাম। এবারে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তবে অবশ্যই কিন্তু জলটা একবারে দিয়ে দেবেন না, অল্প অল্প করে দেবেন। একবারে দিলে হয়তো বেশি পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। খুব ভালোভাবে এইভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি তিন ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এটা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, তবে দিলে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসবে। আর যদি টক দইয়ের বদলে ডিম ব্যবহার করেন তাহলে তো অবশ্যই ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করবেন। ভ্যানিলার বদলে আপনারা যে কোনো এসেন্স আপনাদের নিজেদের পছন্দ মতন ব্যবহার করতে পারেন। এবারে খুব ভালো করে আমি আবার সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। দেখুন ঠিক ঘনত্বটা এরকমভাবে আমি তৈরি করে নিয়েছি। অপরদিকে আমি গ্যাসটা ধরিয়ে প্রথমে একটা কড়াই বসিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার কাছে না ছোট ননস্টিকের সেরকম পাত্র নেই, সেই জন্য আমি এটা করার জন্য হলে বেশ ছোট ননস্টিকের পাত্র হলে বেশি সুবিধে হতো। আমার কাছে যেরকম পাত্রের প্রয়োজন সেরকম পাত্রটা নেই, সেই জন্য আমি এরকম একটা কড়াইতেই করছি। তবে এই কড়াইতে খুব একটা দেখতে সুন্দর হবে না, খাওয়ার সিস্টেম কিন্তু একই হবে, খাওয়ার স্বাদ কিন্তু কোনো রকমই বদলাবে না। একটুখানি ঘি ব্রাশ করে দিলাম, ঘিটা ব্রাশ করে দিয়ে এবার আমি গ্যাসটা নিভিয়ে দিয়েছি। নিভিয়ে দিয়ে এখানে আমি দুই চামচ মতন চিনি এরকমভাবে উপর থেকে ছড়িয়ে দিলাম। গ্যাসটা অফ অবস্থাতেই কিন্তু এই চিনিটা এইভাবে আমি দিয়ে দেবো। গ্যাসটা জ্বালানো অবস্থায় দিলে চিনিটা কিন্তু এখনই পুড়ে ক্যারামেল হয়ে যাবে, সেই জন্য আমি গ্যাসটা নিভিয়ে তারপরে এই চিনিটা কিন্তু এখানে ছড়িয়ে দিয়েছি। এবারে ততক্ষণে আমি আমার আর লাগবে হচ্ছে এটা করতে কলা, তা আমি কলাটা এখানে কেটে নিচ্ছি। প্রথমে আমি কলাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আমি কলাটা এখানে লম্বা করে কাটবো, আপনারা চাইলে কিন্তু ছোট ছোট গোল গোল টুকরো করেও কিন্তু কলাটাকে কেটে এখানে দিতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো অসুবিধাও হবে না। কলাটাকে ছাড়িয়ে নিয়ে তারপরে আমি এই দুটো মাথা একটু কেটে নেব। কেটে নিয়ে কলাটাকে ঠিক মধ্যিখান দিয়ে আমি কিন্তু কেটে চিড়ে দেব। এইভাবে ধরে আমি কলাটা ঠিক মধ্যিখান দিয়ে চিড়ে দিচ্ছি। আপনারা এইভাবে যদি একটু সমস্যা হচ্ছে, হড়কে যাচ্ছে বা স্লিপ করে যাচ্ছে, সমান মতন কাটা অসুবিধা, তাই সেক্ষেত্রে এইভাবে যদি না করতে চান তাহলে কিন্তু খোলা সমেত এইভাবে কিন্তু কলাটাকে কেটে নিতে পারেন। আগে আমি আর একটাও দেখিয়ে দিচ্ছি। এই যে খোসা সমেত কিন্তু কলাটাকে প্রথমে এইভাবে যদি কেটে নিই খুব সহজেই কিন্তু এইভাবে কেটে যাবে। ওই কলাটা কাটতে যত অসুবিধা হলো ততটা অসুবিধা হবে না, কিচ্ছু কোনো সমস্যা নেই। এবারে এটাকে আমি পেছনের খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নেব। দেখুন এইটা কিন্তু সবচেয়ে সহজ পদ্ধতি। খুব সহজেই কিন্তু খোসাটা এই যে উঠে কলাটা কিন্তু সমানভাবে কাটাও গেছে আর কোনো রকম অসুবিধাও হয়নি, খুব সুন্দর বেরিয়েছে। এবারে এই কলাগুলোকে এই যে চিনিটা আমি ছড়িয়ে রেখেছিলাম তার মধ্যে এখানে কড়াইয়ের মধ্যে এখানে আমি সাজিয়ে দেব। এই জন্যই বললাম বন্ধুরা, যদি এই কড়াইতে অনেকটা ব্যাটার লেগে যাবে, অনেকটা জায়গা জুড়ে হবে, যদি এই জায়গাটা একটু ছোট মতন হতো তাহলে কিন্তু এইটা করতে খুব সুবিধে হতো। কিন্তু আমার কাছে যেহেতু ননস্টিকের এরকম ছোট পাত্র নেই তাই আমি করতে পারলাম না। আপনাদের কাছে থাকলে আপনারা কিন্তু তাতেই করতে চেষ্টা করবেন, সেতে আরও বেশি ভালো হবে। এবারে দেখুন যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এটাকে নাড়াচাড়া দিয়ে কলাগুলোর ওপর দিয়ে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। ছোট পাত্র হলে এই ব্যাটারটা যখনই দিতাম ব্যাটারটা তখনই অনেকটা উঁচু হয়ে থাকতো, সেক্ষেত্রে দেখতে ভালো লাগতো। আর এখানে আমার যেহেতু কড়াইটা এটা ছড়ানো চড়ানো, সেহেতু কিন্তু দেখুন কলাগুলো যেন ওপর দিয়ে মনে হচ্ছে বোঝা যাচ্ছে। যাই হোক, এবারে একটু ট্যাপ করে নেব এইভাবে।
ট্যাপ করে নিয়ে এদিকে দেখুন গ্যাসটা আমি ধরিয়ে দিয়েছি, একদম লোতে করে দিয়েছি। দিয়ে কড়াইটা বসিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট হতে দেব। একদম ওরকম লো আছে, একটু আঁচ কিন্তু বাড়াবো না। মিনিট বারো পর আমি ফিরে এসেছি। দেখুন এটা কীরকম ফুলে উঠেছে। আর যে কলাটা বললাম ব্যাটারটা কম হয়েছে, সেই জন্য কলার ডিজাইনগুলো যেন ওপরে বোঝা যাচ্ছে। যদি এখানে বাটির মধ্যে হতো একটা, তাহলে কিন্তু কলাটা পুরো ঢাকা পড়তো আর বোঝাও যেত না। এবার আমি গ্যাসটা অফ করে ঢাকাটা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে পা এটা ঠান্ডা করে নিয়েছি। তারপরে দেখুন কড়াই থেকে কিন্তু হাত দিয়ে দেখালাম, এমনিই ছেড়ে যাচ্ছে। একটা থালা নিয়ে এরম উল্টে দিলাম, দেখুন বেরিয়ে গেছে। বন্ধুরা, আমার আজকের এই breakfast recipe ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।